আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে আপনাদের মাঝে নতুন আঙ্গিকে নতুন একটি ভিডিও উপস্থাপন করব, যেটি হচ্ছে আলীনগর স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর আজকে শেষ ক্লাস, যে ক্লাসের আর কি তারা এখান থেকে বিদায়ী হয়ে যাবে বা সামনে এসএসসি পরীক্ষা দেবে, যার কারণে তারা আর কি আজকে একটু বিনোদন, পিকনিক সব কিছু মিলিয়ে আর কি একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। সেই অনুষ্ঠানের স্থির ভিডিও চিত্র আপনাদের মাঝে উপস্থাপন করব। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখন তার অংশ বিশেষ হিসাবে আমরা এই যে এখানে বাচ্চা কাচ্চাদের যে রান্না বান্না দেখতে পাচ্ছেন, ডেকচি উঠাইছি। সাইফুল ইসলাম ভাই এই যে ডিম ভাজছেন, দেখতে পাচ্ছেন ডিমটা ছেড়ে দিয়েছেন। সো আপনারা এই যে এখন কিছুক্ষণ আপনাদের রান্নার একটি দৃশ্য উপস্থাপন করলাম, পরবর্তীতে আপনারা সাথে থাকুন। আমাদের স্কুল অ্যান্ড কলেজের যে ডিজে বাজনা আছে সেই বাজনাতে আর কি আমার মামারা আনন্দ এনজয় করবে, সেটি আপনাদের মাঝে উপস্থাপন করব, সাথে থাকুন। এখন এই মুহূর্তে দশম শ্রেণীর যে স্টুডেন্টরা আছে তাদের বাজনার তালে তালে বিভিন্ন আঙ্গিকে এই যে বোরখা পরা দেখতে পাচ্ছেন, মানে কি বলবো, তাদের আনন্দটা হয়তো বা যদি রেজাল্ট ভালো হয় তাহলে সুফল বয়ে আনবে, আর রেজাল্ট খারাপ হলে তো বুঝতে পারছেন দুঃখের বিষয়, মর্মাহত হৃদয়। যাই হোক, সো আপনাদের মাঝে এখন তাদের নাচ উপস্থাপন আপনাদের মাঝে দেখাচ্ছি। ওকে, ডিজে।
লুকিয়ে এটা পারি না।
হচ্ছে।